দিল্লির সুলতানের দরবারে গিয়ে হাজির হইয়া ডাকে, ও সুলতান কুতুবউদ্দিন আইবেক, শুনো শুনো, আমি তোমার রাজ্যের একজন হিন্দু মহিলা। কি মহিলা? হিন্দু মহিলা। কুতুবউদ্দিন আইবেক শুনো, আমার একজন সন্তান আছে রে, ওই ছেলেটা তোমার সেনাবাহিনীর মধ্যে যোগদান করেছে। সে সেনাবাহিনীর যোগদান করার পরে আর বাড়ির মধ্যে থাকে না, রাষ্ট্রীয় কাজে সে অনেক দূরে দূরে থাকে। কিন্তু শুনো, আমার ওই ছেলেটার একটা সুন্দরী বৌমা আছে, ওই বউটা আমার সঙ্গে আমার বাড়ির মধ্যে থাকে রে, বাড়ির মধ্যে কেউ নাই, আমি আর ওই সুন্দরী বৌমা দুইজন বসবাস করি। ঘটনা হলো, প্রতিদিন রাত্রে কে বা কারা যেন আমার সুন্দরী বৌমাটার দিকে নজর দেয়, তার ইজ্জত নষ্ট করার জন্য আসে। এ কুতুবউদ্দিন আইবেক শুনো, আমি তোমার কাছে বিচার দিলাম, তুমি তো দিল্লির সুলতান, তোমার কাছে বিচার দিলাম, আমাদের নিরাপত্তার ব্যবস্থা তুমি করো। এ সুলতান, এত বড় রাজপ্রাসাদের মধ্যে আমি বিচার দিলাম, জানি না আমার বিচার তোমার দরবারে কবুল হবে কিনা, কিন্তু যদি আমার বিচার তোমার দরবারে কবুল না হয়, তুমি যদি আমাদের নিরাপত্তার ব্যবস্থা না করো, কাল কঠিন হাসরের ময়দানে আমার আল্লাহ যখন বিচারের আওতাধীন আমাদেরকে নিয়ে যাবে, ওই কঠিন মুসিবতের দিনে আমি তোমারে বলে দিলাম, আমি হাসরের ময়দানে তুমি সুলতান কুতুবউদ্দিন আইবেকের বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে মামলা দায়ের করব। কে বলছে? একজন হিন্দু নাগরিক, হিন্দু মহিলা। হিন্দু মহিলা যখন কথাটুকু বললেন, কুতুবউদ্দিন আইবেক ডাক দিয়া কয়, মা রে, আর কোনো কিছু বলার প্রয়োজন নাই, যাও যাও, তুমি বাড়ির মধ্যে চলে যাও, আমি কুতুবউদ্দিন আইবেক নিজে তোমার নিরাপত্তার ব্যবস্থা করব। রাত্রি যখন ঘনিয়ে আসলেন, ওই আগেকার যারা রাজা বাদশা ছিলেন তারা জবরদস্তি যোদ্ধা ছিলেন, ঠিক না বেটি? রাত্র যখন গভীর হয়ে গেল, কুতুবউদ্দিন আইবেক তার তলোয়ারটুকু সঙ্গে লইয়া ওই বুড়ি মহিলাটার বাড়ির পাশে একটা ঝোপের মধ্যে জাপড়ি মরে বসে ফেলল। হঠাৎ করে শুনতে পাই রে, ওই বৃদ্ধা মহিলার ঘর থেকে আওয়াজ আসতেছে, কে আছো?
আমার ঘরের মধ্যে দুষ্ট যুবকেরা আক্রমণ করেছে। এমনি করে সুলতান কুতুবউদ্দিন আইবেক ওনার তলোয়ারটা নিয়া ঘরের মধ্যে প্রবেশ হয়ে ওই দুষ্ট যুবকের চুলের মুঠির মধ্যে ধরে তার গলার মধ্যে তলোয়ারটা যখন আলুটুকু নিবাইয়া দাও, আলু নিবাইয়া দিল, সঙ্গে সঙ্গে ওই দুষ্ট যুবকটাকে কতল করে ফেললো। কতল করার পরে কুতুবউদ্দিন আইবেক বলতেছে, তোমার ঘরের আলুটা আবার জ্বালাই দাও। আলু জ্বালাইলো। কুতুবউদ্দিন আইবেক বলল আলহামদুলিল্লাহ। কি বললেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পরে কুতুবউদ্দিন আইবেক বলতেছে, বুড়িমা তোমার কাছে একটা জিনিস চাইবো দিবানি। বলে কি কি চাইবা আমারে বলো। সুলতান কুতুবউদ্দিন আইবেক কয়, বুড়িমা এক পেয়ালা পানি হবে নি? আমার এক পেয়ালা পানি দেন, এক পেয়ালা পানি পাইলে আমার তৃষ্ণা দূর হয়ে যাবে। পানি খাইলো, পানি খাইয়া যখন ঘর থেকে চলে যাইতেছে, বৃদ্ধ মহিলা ডাক দিয়া কয়, দিল্লির সুলতান শুনো, তুমি ঘর থেকে যাইতে পারবা না, আমার মনের মধ্যে কয়টা প্রশ্ন আসছে, প্রশ্নগুলার উত্তর যতক্ষণ না দিবা ততক্ষণ পর্যন্ত আমি তোমারে ঘর থেকে বিদায় দেব না। কুতুবউদ্দিন আইবেক বলেন, কি আপনার প্রশ্ন বলেন? বৃদ্ধা মহিলা বলতেছে, দিল্লির সুলতান, আপনি সাধারণ কোন লোক নয়, আপনি হলেন রাজা আর আমি হলাম সাধারণ নগণ্য একজন নাগরিক। আপনি রাজা হওয়ার পরেও, এই দিল্লির বাদশাহ হওয়ার পরেও আমি সাধারণ নাগরিকের নিরাপত্তার জন্য আপনি নিজে আসছেন। আপনি তো পারতেন কয়েকজন সৈন্য পাঠাই দিতেন, কিন্তু তা না করে আপনি নিজে চলে আসছেন, কারণ কি জানতে চায়? দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবেক বলেন, বুড়িমা, আমি এই রাজ্যের বাদশাহ হওয়ার কারণে আমার কাছে আল্লাহ তাআলা ক্ষমতা যেমন দিয়েছে, তেমনি ভাবে আপনাদের নিরাপত্তার অধিকারও আমাকে দায়িত্ব দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? এ বুড়িমা শুনো, আমি যদি আজকে আপনার নিরাপত্তার ব্যবস্থা না করতাম, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহর কাঠ গড়াই যখন আমার দাঁড় করাই দিত, আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করত, সুলতান রে, তুই কি তোর ওই রাজ্যের মধ্যে একজন মহিলা নিরাপত্তাহীন ছিল, তার ঘরের মধ্যে যুবকেরা আক্রমণ করত, তুই কেন তাকে নিরাপত্তা দিলি না? আমি কুতুবউদ্দিন আইবেক ওই দিন কোনো জবাব থাকবে না। আল্লাহর ভয় কেমন ভয়?
বুড়ি মহিলা জিজ্ঞেস করে, কুতুবউদ্দিন আইবেক শুনো, তুমি হইলা মুসলমান, আমি হইলাম হিন্দু। তুমি মুসলমান হওয়ার পরেও আমি হিন্দু জানা সত্ত্বেও কেন আমার বিপদে তুমি আগায় আসছ? কুতুবউদ্দিন আইবেক ডাক দিয়া কয়, এ বুড়িমা শুনো, আমার রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র যেখানে কায়েম হয়েছে, এই ইসলামী রাষ্ট্রের মধ্যে মুসলমান নাগরিক যতটুকু অধিকার প্রাপ্ত রে, একজন হিন্দু নাগরিকও সেম অধিকারের অধিকারী হয়েছে। ঠিক না বেটি? এটা হলো ধর্ম ইসলাম, ঠিক না বেটি? ইসলাম ধর্মের মধ্যে মুসলমানের যতটুকু অধিকার রয়েছে রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধার, একজন হিন্দু, ইহুদি, বুদ্ধ, নাসারা তাদেরও ঠিক সমপরিমাণ সুযোগ সুবিধা ভোগ করার অধিকার তাদেরও রয়েছে। কে দিয়েছে এটা? ইসলাম দিয়েছে। এটাই ইসলামের সৌন্দর্য। কথা কোন ঠিক না বেঠিক? বড় মহিলা ডাক দেয়া কয়, দিল্লির সুলতান ও কুতুবউদ্দিন আইবেক, আপনি যখন আমার ঘরের মধ্যে আসলেন, দুইকা আমারে বললেন আমি যেন ঘরের বাতিটুকু নিবাই দেই, কেন বললেন জানতে চায়। কুতুবউদ্দিন ডাক দিয়া কয়, বুড়িমা শুনো শুনো, আমি যখন দুষ্ট যুবকটার গলার মধ্যে ছুরি ধরলাম, আমি মনে মনে ভাবলাম এই যুবকটারে যদি আজকে ছেড়ে দেয় আবার আগামীকালও সে আসবে, কারণ তার অভ্যাস, ঠিক না বেঠিক? এ বুড়িমা, এই জন্য আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই যুবকটারে আমি বাঁচতে দেব না, কতল করে ফেলবো। কিন্তু আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো রে, এই যুবকটা যদি আমার সন্তান হয়, যদি আমার ভাই হয়, যদি আমার বাইস্তা হয়, যদি আমার বাগিনা হয়, যদি আমার আত্মীয় স্বজনের কেউ হয়, তাহলে তারে কতল করতে আমার মায়া লাগবে, লাগবে কি লাগবে না? তার মায়ার মধ্যে পড়ে যদি আমি তারে কতল না করি, ছেড়ে দেই, আল্লাহর দরবারে আমার জবাবদিহি করতে হবে। ওই জন্য আমি আপনাকে বলছি গো, আপনি যেন ঘরের বাতিটুকু নিবাই দেন। আমি ঘরের বাতিটুকু নিবাইবার পরে সঙ্গে সঙ্গে তারে কতল করে ফেললাম। বুড়িমা জিজ্ঞেস করে, এ কুতুবউদ্দিন আইবেক, বাতি নিবানোর পরে তুমি তারে কতল করলা, আবার লাইট জ্বালানোর কথা তুমি বললা, জ্বালানোর পরে তুমি আলহামদুলিল্লাহ কেন বললা? কুতুবউদ্দিন আইবেক কয়, বুড়িমা আমি যে আশঙ্কার মধ্যে ছিলাম, এই যুবকটা যদি আমার ভাই হয়, যদি আমার সন্তান হয় বা আত্মীয় স্বজন কেউ হয়, এত বড় সাহস আমার রাজ্যের মধ্যে এই অপকর্ম করার জন্য যদি আমার বংশের মধ্যে কেউ এমন সাহস হয়, ওই জন্য আমি চেহারাটা দেখলাম, চেহারাটা রেখা দেখি এই যুবক আমার বংশের কেউ না, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আমি আদায় করেছি, আলহামদুলিল্লাহ। এবার বুড়ি মহিলা ডাক দিয়া কয়, কুতুবউদ্দিন আইবেক, 5 নাম্বার প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই। এ কুতুবউদ্দিন আইবেক শুনো, তুমি একজন মুসলমান শাসক, তুমি হইলা রাজা, তুমি হইলা বাদশাহ, তুমি হইলা দিল্লির সুলতান, আর আমি হইলাম একজন সাধারণ হিন্দু মহিলা, এই রাজ্যের একজন সাধারণ নগণ্য একজন নাগরিক। কুতুবউদ্দিন, তুমি একজন বাদশা মুসলমান হওয়ার পরেও তুমি কেন আমি হিন্দুর ঘরের পানি তুমি পান করলা? কুতুবউদ্দিন ডাক দিয়া কই, বুড়িমা, ও বুড়িমা শুনো, আমি কুতুবউদ্দিনের দরবারে যখন আপনি গিয়েছিলেন, আমার দরবারে দাঁড়াইয়া একটা কথা আপনি বলছিলেন। কই কি কথা? আপনি যখন আপনার এই নালিশটুকু আমার দরবারে দিলেন, আপনি বলেছিলেন, কুতুবউদ্দিন, আমাদের ধর্মের নীতি হলো যদি কোনো পুত্রবধূ কোনো পরপুরুষ দ্বারা তার ইজ্জত নষ্ট হয় তাহলে তার সংসার ভেঙে যায়। এ কুতুবউদ্দিন, তোমার দরবারে আমি বিচার দিলাম, তুমি যদি বিচার না করো কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে তোমার নামে মামলা দায়ের করব। ও বুড়িমা, ওই কথাটা শোনার পরে গো আমি কুতুবউদ্দিন এরাদা করে ফেলেছি, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই সূত্রকে আমি নির্মূল করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি কুতুবউদ্দিন এক ফোঁটা পানিও পান করব না। এ বুড়িমা শুনো, আজকে যখন এই শত্রুর উপর আমি ঝাঁপিয়ে পড়লাম, তারে যখন আমি কতল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমি কুতুবউদ্দিন দিল্লির সুলতান অনুভব করতে লাগলাম, পানির পিপাসায় আমার বুকটা ছটফট ছটফট করতেছে। আমার জানটুকু বাঁচানোর জন্য রে আপনার কাছে আমি পানি চাইলাম, পানি খাইয়া আমার জানটুকু বাঁচাইলাম।
কেমন ছিল তাকওয়া আর কেমন ছিল তাদের আল্লাহর ভয় অন্তরে, ঠিক না বেঠিক? এই জন্য রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা নাকি বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে, তাদের কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। ঘোষণা দিয়েছেন কে? আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এ জগতের মানুষেরা শুনো, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে ঈমান অনুযায়ী মুত্তাকি হইতে পারছে, তাদের জন্য দুইটা সুসংবাদ। কয়টা সুসংবাদ? আমার আল্লাহ কই, বন্ধু আপনি ঘোষণা করে দেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এ জগতের মানুষেরা রে, যারা নাকি ঈমান অনুযায়ী মুত্তাকি হইতে পারছে, তাদের মরণেও কোনো ভয় নাই, দুনিয়াতে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই, ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ঘোষণা দিয়েছেন কে? আজকে যারা বাংলার জমিনের মধ্যে ওলি আল্লাহ মানে না, ওলি আল্লাহর কারামত তারা মানে না, তারা স্বীকার করে না, বোঝা গেল রে তারা কোরআন পড়ে নাই, কোরআন যদিও পড়ে ওই কোরআন বুঝতে পারে নাই, ঠিক না বেঠিক? কারণ আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, বান্দা থেকে যারা বন্ধু হবে তারা হলো ওলি, তারা হলো আউলিয়া, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এ দুনিয়ার মানুষেরা শুনো, ওই আল্লাহর ওলি যদি হইতে হয় আমাদেরকে দুনিয়ার পাপাচারগুলা ছেড়ে দিতে হবে, কি হবে না? দুনিয়ার সমস্ত পাপ কাজ ছেড়ে দিয়ে যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নফল ইবাদত করব, বেশি বেশি করে নফল নামাজ পড়ব, বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়ব, ওই নামাজের মাধ্যমে ইবাদতের মাধ্যমে আমার আল্লাহর দিদার নসিব হয়ে যাবে। দুঃখ লাগে, একদল লোক বাইরেছে আমার মতো টুপি দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা, বলে কি জানেননি, জোহরের নামাজ 12 রাকাত পাইছে কই? জোহরের নামাজ তো 4 রাকাত ফরজ না, 4 রাকাত কি ফরজ? বেশিতে বেশি পড়লে আগে 4 রাকাত সুন্নত, পরে 2 রাকাত সুন্নত, বেশিতে বেশি 10 রাকাত, 12 রাকাত পাইছে কই? নফল পড়তো গেরে, নফল কি পড়তো গেরে। তাহলে বাবা শুনো, নফল ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর দিদার হাসিল করতে পারে? এ মৌলবী, তুমি পড়েছ ঠিকই, কিন্তু তোমার ভিতরে চোখের মধ্যে নবীর এসকের চশমা তোমার মধ্যে নাই। যদি থাকতো তাহলে তুমি নফল বাদ দিতে পারতা না। নফল কি করতে পারতা না? বাদ দিতে পারতা না। কারণ নফল ইবাদত এমন একটা ইবাদত যেটাকে আল্লাহ রব্বুল আলামিন ফরজের সমতুল্য করে মিজানের পাল্লায় ওজন দেবে। সুবহানাল্লাহ। এটা অন্য আলোচনা, অন্য একদিন করব, নফলের যে কি গুরুত্ব। যাদের ভিতরে নফল নাই, যারা নফল ছেড়ে দেয়, তারা কোনো কোনো সময় সুন্নত ছেড়ে দিতে পারে। যারা সুন্নত ছেড়ে দেয় তাদের কোনো কোনো সময় ফরজ তরক হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ নফল ছাড়া কোনো ব্যক্তি বান্দা থেকে বন্ধু হতে পারে না। এই জন্য বাবা আমাদের প্রয়োজন, আমরা নামাজ পড়ব। নামাজ তো আমাদের উপর আবশ্যক, ঠিক না বেঠিক? নামাজ আমাদের উপর আবশ্যক না? যদি না পড়ি গুনাহ হবে, কিন্তু হ্যাঁ, নফল না পড়লে গুনাহ না, গুনাহ হবে। নফল যদি আপনি না পড়েন গুনাহ হবে? গুনাহ হবে না। কিন্তু ফরজ যদি আমি আপনি না পড়ি গুনাহ হবে কি হবে না? হবে। তারপরেও নফলের গুরুত্ব ফরজের চাইতে কোনো দিক দিয়ে কম নয়। কোনো স্টুডেন্ট যদি ভালো রেজাল্ট করতে চায় তাহলে দেখবেন সে কোনো সাজেশন মানে না। পরীক্ষার আগে সাজেশন দেয় না, বিভিন্ন পাবলিকেশন থেকে বিভিন্ন টিচাররা বুলেট সাজেশন দেয়। ভালো স্টুডেন্ট যারা, তারা কখনো সাজেশন ফলো করে না। তারা টেক্সট বই প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z তারা আয়ত্ত করে তারা পড়ে। কারণ কি? এটা গুরুত্ব কম, কিন্তু এটা যদি আসে আমার যেন ছুটে না যায়, আমার যেন A+, golden A+ যেন আমার ছুটে না যায়। এই জন্য যেটার গুরুত্ব নাই সেটাও ওই ফরজের সমতুল্য করে পড়ে, পড়ে কি পড়ে না? এই জন্য বাবা আপনার আমার যদি আল্লাহর বন্ধু হতে চায়, নফল ইবাদত ছাড়া যাবে না। নফল ইবাদত ধরতে হবে, যেইভাবে ফরজ আদায় করি সেইভাবে গুরুত্ব দিয়ে নফলকেও আঁকড়ে ধরতে হবে।